নমস্কার। কবিতা ডিগ্রিধারী বেকার টিউশন মাস্টার, কবি এ কে এম সোহাগ। গায়ে প্রচণ্ড জ্বর, মাথা ধরেছে খুব, কিন্তু আমাকে যে ডিউটিতে যেতেই হবে, না হলে যে মাসের শেষে মাইনে পেতে একটু ঝক্কি পোয়াতে হবে। না, আমি কোনো সরকারি কর্মচারী নয়, আমি ডিগ্রিধারী এক বেকার টিউশন মাস্টার। আমাদের যে কোনো সুখ শান্তি শখ আহ্লাদ থাকতে নেই, আমাদের যে কোনো শরীরও নেই। আমরা একটা যন্ত্র, একটা রোবট, হ্যাঁ, মানুষ করার যন্ত্র। ফোনটা হাতে নিয়ে বললাম, বৌদি আজ না আমার শরীরটা খারাপ, আজ পড়াতে যেতে পারছি না যে, পরের সপ্তাহে বাড়তি পড়িয়ে দেব। কথা শেষ না হতেই ফোনের অপর প্রান্ত থেকে তির্যক কথাগুলো ভেসে আসে, আমার ছেলের পরীক্ষা আর এত মিস হলে। বাধ্য হয়েই একটা প্যারাসিটামল খেয়ে বের হলাম। মা বললেন, এই অবস্থায় যাবি কি করে বাবা? মা বারণ করলেন ঠিকই, কিন্তু মায়ের নায়ের থেকে হ্যাঁটা বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হলো, কারণ মায়ের এ মাসে ওষুধ কেনা বাকি। ওই পড়ানোটা শেষ করে আর একটা পড়ানো থাকে, আর সেই বাড়িতে গিয়ে বসতে এক গাদা অভিযোগ নিয়ে হাজির। ভাবছিলাম শরীর খারাপের কথা বলে একটু আগেই ছুটি নেব। ছেলেমেয়েদের সমস্ত দায় দায়িত্ব যেন আমাদেরই, আমরা যেন ঠিকা কর্মী, আমরা যে হোম টিউটর। ব্যাচের ক্ষেত্রে একটু ভিন্ন চিত্র, কিন্তু মাইনেটা সবটা আসে না। অর্ধেকের বেশি ছাত্রছাত্রী মাইনেই দেয় না। কেউ কেউ সেই টাকায় নিজেদের শখ আহ্লাদ মেটায়, আবার কেউ কেউ খুব অপারগও বটে, মাস মাইনে দেওয়ার সামর্থ্য নেই। মায়ের আবার কঠোর নির্দেশ, ওদেরকে ফ্রিতে পড়াবি। এরই মাঝে আবার এক অসম প্রতিযোগিতা নিজের গোত্রের টিউশন মাস্টারদের সঙ্গে। সেই প্রতিযোগিতা টিকিয়ে রাখতে গেলে নিজের শখ শান্তি বিসর্জন দিতে হয়। মাথার ওপর দিয়ে ঝড়ঝঞ্ঝা বয়ে গেলেও মাথা ঠান্ডা রাখতে হয়, না হলে ছাত্রছাত্রীরা বিমুখ হবে। সারাদিন এ কোচিং ও কোচিং সেন্টার, এ বাড়ি ও বাড়ি পড়াতে পড়াতে দিনগুলো সত্যিই খুব দ্রুত চলে যায়, কিন্তু মাসের শেষের দিনগুলো যেন থমকে যায়। তবু এভাবেই চালিয়ে নিতে হয়, কিন্তু সমাজের চোখে সেই বেকার। কেউ কেউ আবার হাহুতাশ করে বলে, এত পড়াশোনা করে একটা চাকরি জোটাতে পারলি না। এটা গেল সামনাসামনি বলা, আর পিছনে কি করবে, পড়াশোনার যা হাল, চাকরি পায়নি, শেষ ওই টিউশন পড়িয়েই খাচ্ছে। মাঝে মাঝে প্রতিষ্ঠিত বন্ধুরাও ফোন করে, একটু চাকরির জন্য পড়াশোনা কর।
এভাবে পরের ছেলেমেয়েকে মানুষ করতে করতে দিন শেষে সেই ডিগ্রিধারী বেকারই হয়ে যাবি। ওদের কথাগুলো সত্যি হলেও বড্ড কানে লাগতো। ওরা হয়তো আমার ভালো চায় বলে বলে। ওদের কথা মতোই কয়েকটা বই কিনে নিয়েছি, কিন্তু বইগুলোর খোলারও সময় নেই। এরই মধ্যে সরকার আবার হঠাৎ লকডাউন ঘোষণা করলো। তার মাঝে আবার চারিদিকে শোক সংবাদ, স্কুলের পঠন পাঠন সব বন্ধ, পড়াশোনার কোনো চাপ নেই স্টুডেন্টদের। অগত্যা কোচিং সেন্টারও সেটাও বন্ধ হয়ে গেল। আবার একরাশ গাঢ় অন্ধকার নেমে আসছে চোখের সামনে। গত বছরের স্মৃতি এখনও চোখ বন্ধ করলেই তাড়িয়ে নিয়ে বেড়ায়। দীর্ঘদিন পড়াশোনা বন্ধ করার পর কয়েক মাস হলো প্রাইভেট টিচার পড়ানো শুরু করেছিলেন দুটো ছাত্রছাত্রীদের নিয়ে। আশায় বুক বেঁধেছিলেন যে মাস দুয়েকের পর আবার আগের মতো ছাত্রছাত্রীরা কোচিংয়ে আসবে, আবার স্পেশাল স্টুডেন্টদের বাড়ি থেকে ফোন আসবে। না, তার হলো কই, আবার সব কিছু বন্ধ। পুঁথিগত শিক্ষা শেষ করে প্রত্যাশা চাকরিটা না পেয়ে, সম্মানিত কোনো কাজ না পেয়ে শেষ পর্যন্ত এই টিউশন পড়ানোটাকেই বেছে নিতে হলো। আর এটাই আমাদের মতো হাজার হাজার বেকার তকমাধারী বন্ধুদের জীবন জীবিকার একমাত্র ঠিকানা। এই ডিগ্রিধারী বেকারগুলো কোনো অংশে কম নয় সরকারি কর্মচারীদের থেকে। এদের ওপরেই যে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, আর এরাই আজ দ্বিধাদ্বন্দ্বের মাঝে। এই লকডাউনে এদের কথা কি কেউ ভেবেছে? প্রধান জীবিকা বাকরুদ্ধ হওয়ার পর কেমনভাবে চলবে এদের জীবন? কিভাবে চলবে এবার লকডাউনে? কিভাবে চলবে এদের বাকি দিনগুলো? গ্রামে গঞ্জে শহরে কত শত প্রাইভেট টিচারদের বাড়িতেও আজ নিমে এসেছে ঘোর অন্ধকার। কেউ লড়াই জারি রেখেছে পরিবারের বাকিদের সাথে, আবার কেউ ঘোর হতাশায় আচ্ছন্ন হয়ে এই পেশা ছাড়তে বাধ্য হয়েছে। কারো ঘরে ছোট বাচ্চা, কারো ঘরে মা বাবা অসুস্থ, কারো ঘরে ছোট ছোট ভাই বোনদের পড়াশোনার খরচা, কারো ঘরে মস্ত এক সংসার। পড়ানো চললে এগুলো সবই হয়তো সচ্ছল থাকতো। আজ সেসব থমকে মুখ থুবড়ে পড়েছে। এদের জীবন যেন এক লড়াইয়ের ময়দান, যেখানে প্রতিনিয়ত টিকে থাকার লড়াই। এই দুর্যোগ কেটে যাবে ঠিকই, পৃথিবী একদিন শান্ত হবে, সবাই সুস্থ জীবন ফিরে পাবে, থাকবে না কোনো ভাইরাসের চোখ রাঙানি। আবার আগের মতো স্কুলগুলো ভরে যাবে ছাত্রছাত্রীতে, ভরে উঠবে কোচিং ক্লাসগুলো। কিন্তু এদের মধ্যে অনেকেই যে হারিয়ে যাবে অযথা অথবা স্বেচ্ছায় নির্বাচন যাবে। তবু এদের কথা কি মনে মনে থাকবে কারো?